প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটসে সকলকে স্বাগত জানাই। আজ তিরিশে অগাস্ট দু হাজার চব্বিশ বিকেলের আবহাওয়ার যে খবর এই মুহূর্তে বিশেষ বিশেষ যা রয়েছে বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে। বৃষ্টিপাত এবং তাপমাত্রার কী রকম পরিস্থিতি থাকবে এবং লঘুচাপ যেটি বঙ্গোপসাগরে তৈরি হয়েছে তারই বা প্রভাব কীরকম থাকতে পারে আগামী চব্বিশ ঘন্টায় জানানো হবে ভিডিওটির মাধ্যমে। তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভালো লাগলে আপনি যদি নতুন হন তাহলে অবশ্যই প্রতিদিনের নিয়মিত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন। তো এই মুহূর্তে যা দেখা যাচ্ছে, পূর্বাভাস থাকা সত্ত্বেও গত চব্বিশ ঘন্টায় সারা বাংলাদেশ জুড়ে উল্লেখযোগ্য কোনো বৃষ্টিপাত হয়নি, বরঞ্চ তাপমাত্রা স্বাভাবিকের থেকে কিছু কিছু জায়গায় একটু বেশিই ছিল। রাজশাহীর তাড়াশে ছত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস সর্বোচ্চ তাপমাত্রা দেখা গেছে এবং বৃষ্টিপাত উল্লেখযোগ্য কোথাও হয়নি। শুধুমাত্র চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম এবং রাঙামাটিতে সর্বমোট তিরিশ মিলিমিটার থেকে সাঁইত্রিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত গত চব্বিশ ঘন্টায় হয়েছে। তো বৃষ্টিপাতের কথা আবহাওয়া দপ্তর বলেছে। এই মুহূর্তে মৌসুমি বায়ুর যে অক্ষরেখা সেটি কিন্তু মৌসুমি বায়ুর যে অক্ষরেখা সেটি রাজস্থান, মধ্যপ্রদেশ, উড়িষ্যা, লঘুচাপের কেন্দ্রস্থল এবং বাংলাদেশের মধ্যাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর এই মুহূর্তে কম সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় সক্রিয় হয়েছে। অর্থাৎ গত চব্বিশ ঘন্টার তুলনায় উত্তর বঙ্গোপসাগরে মৌসুমি বায়ুর যে সক্রিয়তা সেটা কিছুটা বৃদ্ধি পেয়েছে। মধ্য বঙ্গোপসাগর এবং তার আশেপাশে যে লঘু চাপটি তৈরি হয়েছিল সেটি কিন্তু পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং তার আশেপাশে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় বর্তমানে সরে গিয়ে অবস্থান করছে এবং উড়িষ্যা উপকূলের কাছাকাছি এটি সরে গেছে এবং সেখানেই অবস্থান করছে। এই মুহূর্তে এর শক্তি অনেকটাই বৃদ্ধি পেয়েছে, এর কেন্দ্রীয় চাপ অনেকটাই কমে গেছে, কমে গিয়ে এক হাজার এইচপি এর নিচে কমে গেছে, অর্থাৎ এর শক্তি যথেষ্টই বৃদ্ধি পেয়েছে। এই অবস্থায় আগামী চব্বিশ ঘন্টায় অর্থাৎ আজ সন্ধ্যা থেকে আগামীকাল সন্ধ্যা পর্যন্ত, আজ তিরিশে অগাস্ট সন্ধ্যা থেকে আগামীকাল একত্রিশে অগাস্ট সন্ধ্যা পর্যন্ত ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেট এই তিন বিভাগের কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত হতে পারে। এছাড়া রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগগুলির দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ ঝিরিঝিরি বৃষ্টিপাত হতে পারে। বজ্রসহ বৃষ্টিপাত কোনো কোনো জায়গায় হতে পারে, তবে মাঝারি বৃষ্টিপাত হবে। আপেক্ষিক আর্দ্রতা অনেকটাই বৃদ্ধি পেয়েছে, দিনের বেলার আপেক্ষিক আর্দ্রতা প্রায় ছিয়ানব্বই শতাংশে পৌঁছে গেছে, তাই আর্দ্রতাজনিত অস্বস্তি কিন্তু সারা চব্বিশ ঘন্টায় থাকতে পারে। সেই সাথে দেশের কোনো কোনো জায়গায় মাঝারি ধরনের ভারী বর্ষণ আগামী চব্বিশ ঘন্টায় হতে পারে। আমরা ওয়েদার মডেল ম্যাপ থেকে সরাসরি দেখে নেব কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এই মুহূর্তে। এই মুহূর্তের পরিস্থিতি অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টায় যা দেখা যাচ্ছে, অর্থাৎ আজ বিকেল থেকে আজ বিকেল থেকে আগামীকাল একত্রিশে অগাস্ট বিকেল পর্যন্ত আজ বিকেল থেকে সন্ধ্যার মধ্যে রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গায় বজ্রসহ হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এছাড়া মোটামুটি আজ রাতের দিকটা যদি দেখা যায় বৃষ্টিপাত চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি উপজেলা এবং তার আশেপাশে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। খাগড়াছড়ি, ফটিকছড়ি, এদিকে মানিকছড়ি এবং এদিকে মহালছড়ি, মানিকছড়ি, এদিকে ত্রিপুরার সাবরুম এবং এদিকে ফটিকছড়ি উপজেলার আশেপাশে কিছুটা বৃষ্টিপাত, মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আজ সন্ধ্যা থেকে রাতের মধ্যে। আজ রাতের দিকটা যদি দেখা যায় বৃষ্টিপাতের সেরকম পরিস্থিতি রাতের দিকে নেই, সামান্য বৃষ্টিপাত থাকতে পারে ওই একই জেলায় ফটিকছড়ি উপজেলা এবং চট্টগ্রামের এবং তার আশেপাশের কিছু এলাকায়। তবে রাতের দিকে একদম মধ্যরাতের আশেপাশে রাজশাহী বিভাগের কালাই এবং তার আশেপাশের যে এলাকাগুলো রয়েছে, রাজশাহী, এদিকে মহাদেবপুর, এদিকে পাতনিটোলা, আক্কেলপুর এবং নবাবগঞ্জ, এই কয়েকটি জায়গায় কিছুটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগের জলঢাকা, লালমনিরহাট এবং পীরগঞ্জ পৌরসভার আশেপাশে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আগামীকাল আমরা যদি ভোরের দিকে দেখি তাহলে রংপুর বিভাগে একটু ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগের রংপুর, এদিকে লালমনিরহাট, লালমনিরহাট পুরো লালমনিরহাট ডিস্ট্রিক্ট এবং রায়গঞ্জ, রায়গঞ্জ এদিকে জলঢাকা এবং রংপুর, এই কয়েকটি জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া ময়মনসিংহ, সিলেট এই কয়েকটি বিভাগেও বৃষ্টিপাত যথেষ্ট পরিমাণে হতে পারে, তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। শুধুমাত্র রংপুর বিভাগেই আগামীকাল ভোরে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আগামীকাল সকালের দিকটা যদি দেখা যায় তাহলে ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ এবং সিলেট বিভাগের কিছু জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নেত্রকোনা, ফুলপুর, ময়মনসিংহ, কেন্দুয়া, কিশোরগঞ্জ এবং বানিয়াচং এবং বিশ্বম্ভরপুর এই কয়েকটি জায়গায় আগামীকাল ভোরের দিকটায় এবং ভোর থেকে সকালের দিকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল সকাল থেকে দুপুরের মধ্যে যদি দেখা যায় সিলেট বিভাগের মৌলভীবাজার এবং তার আশেপাশে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আগামীকাল দিনের বেলায় বৃষ্টিপাতের প্রবণতা খুব একটা থাকবে না। খুলনা বিভাগের মেহেরপুর এবং চট্টগ্রাম বিভাগের বিস্তীর্ণ এলাকার ওপরে হালকা মাঝারি ঝিরিঝিরি ইলশেগুড়ি বৃষ্টিপাত হতে পারে বজ্রপাত সহ। আগামীকাল সন্ধ্যার পর থেকে রংপুর বিভাগের জলঢাকা, পঞ্চগড়ে বজ্রসহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বায়ুপ্রবাহ কিন্তু বৃদ্ধি পাবে, ঘূর্ণাবর্তের কারণে বায়ুপ্রবাহ, ঝোড়ো হাওয়া বৃদ্ধি পেতে পারে। আজ মোটামুটি বিকেল থেকে আগামীকাল পর্যন্ত বায়ুপ্রবাহের একটা প্রবণতা থাকবে, মোটামুটি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার কোনো কোনো জায়গায় সর্বোচ্চ ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে, বিশেষ করে উপকূলবর্তী বিভাগগুলির কাছাকাছি। কুমিল্লা জেলার আশেপাশে এবং এদিকে মৌলভীবাজারের আশেপাশে আগামীকাল রাতের দিকে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, লাখাই এবং কাপাসিয়া এইসব জায়গার আশেপাশে।
এবং আগামীকাল আমরা যদি রাতের দিকটায় দেখি তাহলে একই রকমভাবে বৃষ্টিপাত রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, ময়মনসিংহ এবং সিলেট বিভাগে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। খুব ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বৃষ্টিপাত আগামী কয়েকদিন থাকবে, তবে খুব ভারী বৃষ্টিপাত কোনো জায়গায় হবে না। মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত বিস্তীর্ণ এলাকা জুড়ে হতে পারে, বিশেষ করে উত্তর দিকের বিভাগগুলিতে রংপুর, ময়মনসিংহ এবং সিলেট। মূলত এই কয়েকটি বিভাগেই আগামী মাসের অর্থাৎ সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত বৃষ্টিপাতের প্রবণতা থাকবে। তো দর্শক, এই ছিল আপাতত আজকের বিকালের আপডেট। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন। অনেক ধন্যবাদ।